আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যে আমার বাগিনা দেখেন দোকান ছেড়ে দিতেছে, বিদেশ চলে যাবে প্রবাস জীবন। এ হচ্ছে বাগিনা, বাগিনা হাসিটা অনেক সুন্দর। আসলে বাগিনা চলে যাবে, আমাদের অনেক কষ্ট হচ্ছে। বাগিনা আজকে এত বছর, 3-4 বছর একসাথে দোকানদারি করতেছি, বাগিনা চলে যাবে। ওনাকে মালগুলো বুঝিয়ে দিতেছে। উনি হচ্ছে এখন নতুন দোকানদার, এই দোকানের মালিক, পরিচালনা, তারপর প্রোপাইটার সবগুলোই উনি একজন। এই হচ্ছে বাগিনা মালের হিসাব করতেছে, হিসাব করে ওনাকে বুঝিয়ে দিবে, কারণ বাগিনা চলে যাবে সম্ভবত সৌদি আরব বা ইটালি, সৌদি আরব মনে যাইতে পারে যত সম্ভব। আগামী মাসের 5 তারিখে বাংলাদেশকে বিদায় জানিয়ে চলে যাবে সুদূর প্রবাসে। শুরু হবে নতুন প্রবাস জীবন। বাগিনার দোকানে কিন্তু প্রচুর মাল, প্রচুর মাল আছে বাগিনার দোকানে। তারপরে বাগিনা পোষাচ্ছে না, দোকানদারি করে চলে যাবে। বউ বাচ্চা ছেলে মেয়ে সবাইকে ছেড়ে চলে যাবে শুধু প্রবাসে। বাগিনার হাসিটা অনেক সুন্দর, হাসির আড়ালে লুকিয়ে আছে অনেক দুঃখ বেদনা কষ্ট। নিয়তি কি খেলা দেখেন, আজকে এত বছর দোকানদারি করতেছে, এখন সেই দোকান ছেড়ে চলে যাচ্ছে প্রবাস জীবনে। ব্যবসা মানে পরিস্থিতি এতই খারাপ, কি করবে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। মানুষে মনে করে বাজারে দোকানদারি করে অনেক টাকা ইনকাম, আসলে যে করে সে বোঝে কত টাকা ইনকাম।
হ্যাঁ রে বাগিনা, তোর মিস করি অনেক। ইনশাল্লাহ বাগিনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হবে, ইমোতে কথা হবে। আল্লাহ যদি বাঁচা রাখে বাগিনাকে, এমনকি আমাকেও। বাগিনা সহি সালামত প্রবাস জীবন প্রবাসে যাক, আমরা দেশে আছি, দেখি আমরা কি করতে পারি। হয়তো আমাদের শেষ পরিণত হবে প্রবাস, কিচ্ছু করার নাই, পরিস্থিতির শিকার। ব্যবসা বাণিজ্য হাল খুবই খারাপ, যা বলার বাইরে।
আসসালামু আলাইকুম।
বাগিনা সব হিসাব বুঝিয়ে দিতেছে ওনাকে।
বিক্রি করে।
বাগিনা বসার স্টাইল অন্যরকম। হাই রে বাগিনা, শরীফুল ইসলাম প্রধান। যাক, টাকার দায়ে যেতে হবে, কিচ্ছু করার নাই। তারপরে বাগিনাকে অনেক মিস করবো। ভালো থাকুক, সুখে থাকুক বাগিনা, প্রবাস জীবন সুন্দরভাবে কাটুক তার জীবন। যে স্বপ্ন নিয়ে প্রবাসে যাইতেছে তার সমস্ত স্বপ্নগুলো যেন আল্লাহ পাক পূরণ করে। আমিন, আমিন। আসসালামু আলাইকুম।